তো বেশিক্ষণের জন্য আজকে থাকবো না, ডিউটি আছে তো, তাই নাইট ডিউটির জন্য সেরকমভাবে ভিডিও বানাতে পারছি না। ফার্স্টে লাইক, এটা কি তাহলে অঙ্কন? হুম, জানতাম। অঙ্কন, তুমি কি সবসময় বুঝতে পারো যে দাদা এখন লাইভে আসছে? কিছু না, ওই ঘুমিয়েছিলাম একটু, ঘুম থেকে উঠে ওই একটা পোস্ট করলাম, তারপরে দেখলাম যে একটু লাইভে আসি। তুমি তো দেখছি বিন্দাস ভিডিও করে যাচ্ছ, দারুণ। এরকমই একটু একটু করে টাইম দিয়ে ভিডিও করতে থাকো, ভালো হবে, খুব সুন্দর হবে, এগিয়ে যাও। আমি অঙ্কন এখন সময় পাচ্ছি না, ওই ডিউটির থেকে আসছি, এসে ঘুমিয়ে পড়ছি। মানে দু একটা ভিডিও ছেড়ে দেওয়ার পরে ঘুমিয়ে যাচ্ছি, ভালো লাগে না জানো, সারা রাত জেগে থাকে না। এমার্জেন্সিতে তো ডিউটি করি, এমার্জেন্সিতে মানে বুঝতেই পারছো, সারা রাত ধরে পেশেন্ট আসে। একশো একটা কমপ্লিট হয়ে গেছে, বাহ, একশোটা ফ্রেন্ড হয়েছে, একটা দাদা হয়েছে।
আমি তো একটা জিনিস জানি যে কারো সাপোর্ট পাই বা না পাই, আমি অঙ্কনের সাপোর্ট পাবোই। আচ্ছা, নতুন যারা আমার ভিডিও জয়েন করছেন, আমার ভিডিও দেখছেন, একটু লাইক করে যাবেন, ঠিক আছে? নতুন যারা এসছেন একটু লাইক সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটা যদি ভালো লাগে। অবশ্যই ছোট ভাইটাকে একটু গ্রো করতে দেবেন সবাই, একটু যেন আমি বড় হতে পারি। আমি সবার সবার আশীর্বাদ, সবার ভালোবাসা নিয়ে আমি এগোতে চাই, আর জানি আমি সেটা পাবো। আমি তার জন্য যতটা সম্ভব আমি চেষ্টা করে যাই, সেরকম ভালো ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করি। Thank you Ankan. তো বাকি যারা এসছেন তারাও একটু বলুন কিছু। অঙ্কনের মতো আমিও চাই যে আরও বাকি সবার যেন আমি সেভাবে সবাইকে thank you বলতে, সবার পাশে দাঁড়াতে, সবাইকে নিয়ে চলতে, ঠিক আছে? সবাই একটু সাপোর্ট করো আমায়, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ প্লিজ। একটা করে লাইক, সেই যখন এসছেন ভিউ আসবে আমার, কিন্তু লাইক হবে না। এই জন্য কখনো কখনো মন ভেঙে যায় যে কি করবো, এরকমভাবে হবে তো আমার, আমি যেটা স্বপ্নটা দেখি সেটা কমপ্লিট হবে তো। তো সবাই মিলে একটু আমাকে সাহায্য করবেন প্লিজ। সবার ছোট ভাই। ও মা, হুম, আমারও অল করা আছে তোমার। আমি যাকে সাপোর্ট করি পুরোপুরি সাপোর্ট করি অঙ্কন। অল না করে রাখলে তুমি কোনো রকমভাবে নোটিফিকেশন পাবেই না। দাঁড়াও, কাল ছুটি আছে, কাল পরশু ছুটি আছে, কালকে তখন বাড়িতে লাইভ করা যাবে। হুম, ওটাই। আমারও মনে হয় যে অঙ্কন কি তাহলে ফোনটা ধরেছিল যে দাদা কখন লাইভে আসবে, আমি দাদার সাথে কথা বলবো।
আচ্ছা, নতুন যারা এসছেন প্লিজ একটু কথা বলবেন, একটু মেসেজ করবেন, একটু কিছু কমেন্ট করুন, আমি যেন বুঝতে পারি কে কোথার থেকে ভিডিওটা দেখছেন আমার। তাহলে তুমি দেখছো কিভাবে? দেখছো, টাইপ করছো? এখনো ঘুম পাচ্ছে, আর এত জোর ঘুম পাচ্ছে না। ঘুম পেলেও মনে হলো যে না, একবার তো লাইভে যাওয়া দরকার, তাই জন্য চলে এসেছি। আচ্ছা অঙ্কন, তুমি আমার অরিজিনাল ভয়েস কন্টেন্টগুলো দেখো তো, দেখেছো তো? আমার যে অরিজিনাল ভয়েস ভিডিওগুলো দেখেছো তো, কমেডি ভিডিওগুলো যেগুলো, ওগুলো কেমন লাগে? মানে ভালো হয়? কাশ অঙ্কন, তোমার মতো আবার কেউ ভালোবাসতো এইভাবে আমাকে।
সেটা আমি বুঝে গেছি যে আমি কাউকে পাই বা না পাই, আমি অঙ্কনকে পাবো। কতটা খারাপ লাগে যেন, আসবে ভিডিও দেখবে, কিছু বলবে না, চুপচাপ একটু দেখার পরে বেরিয়ে যাবে। একটু কষ্ট হয়। দারুণ। হিরোকে তো হিরোর মতোই লাগবে না। তুমি ওভাবে ভিডিও করতে থাকো, দেখবে তুমি খুব তাড়াতাড়ি গ্রো করবে, তোমার চ্যানেল খুব তাড়াতাড়ি স্ট্যান্ড হয়ে যাবে। আমার তো মানে মাঝে আমি বন্ধ করে দিয়েছিলাম না, মানে যখন আমি প্রাইভেট হসপিটালে জব করতাম, ওখান থেকে যখন আমি গভর্নমেন্ট পেয়ে গেলাম, তখন আর ভিডিও করতাম না, পুরোপুরিভাবে ছেড়ে দিয়েছিলাম। তারপর মনে হলো যে করাই যায়। তোমার বৌদি ভাই ওই করে খুব বকে যে তুমি এরকম করবে, মাঝে মধ্যে এ করবে, আবার ছেড়ে দিবে, আবার করবে।
ও আচ্ছা আচ্ছা। আগে এক্সাম দাও ভালো করে, এক্সামের জন্য প্রিপারেশন নেবে ভালো করে। দেখো, যতই যাই করো অন্তত পড়াশোনাটা আগে মাথায় রাখবে, পড়াশোনাটা মাথায় রেখে তারপরে করবে। আচ্ছা, নতুন যারা এসছেন একটু লাইক কমেন্ট করলে বেশ ভালো হতো। আসলে কি জানো, আমার লাইভের টাইমিংটা ঠিক না, এই তিন দিন পুরো নষ্ট হয়ে গেল আমার। দেখি কাল থেকে আবার শুরু হবে। হুম। আসলে ডিউটিটাও তো দেখতে হবে অঙ্কন।
বন্ধুরা যারা আসার আসবেই। আমার অঙ্কন অঙ্কনের তো কখনোই এরকম হয়ই না, তো আমি যখনই লাইভে আসি অঙ্কন ঠিক থাকে। পাবে, ওপরওয়ালার কাছে ভরসা রাখো, ও যেটা করবে বেশ ভালোর জন্যই করবে। মাচায় অনেক গান গেয়েছি, খাঁচায় সুযোগ পেলাম না। পাবে, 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 ঠিক পাবে, দেখবে।
আমার আশীর্বাদ ভালোবাসা সব সময় আছে তোমার জন্য। অঙ্কন বাড়ি পৌঁছালে? বাহ, খুব ভালো। তোমার জন্য।
এভাবে আবার বলে? এই রাত জাগা আছে না, ওই জন্য সেরকম কিছু ভালো লাগছে না যেন। আর তুমি এইভাবে কথা বলবে? আমাদের বাড়ি থেকে বারাসাত অনেকটা। তোমার কি বারাসাতেই আছে? আমার পুরো আমার একটা অন্য ডিস্ট্রিক্ট। আমার কলকাতাতে প্রপার কলকাতা নয়। ও, ওটা বারাসা না, বারাসাত। বারাসাত, দমদমের এই দিকটাতে।
ভাই নতুন যারা আসছেন একটা করে লাইভ লাইক দিয়ে দেবেন ভাই, লাইক করে একটু কমেন্ট করবেন ভাই, কে কোথা থেকে আসছেন আমি যেন বুঝতে পারি ভাই। একটু কথা বলবো সবার সাথে, আমি সবার সাথে পরিচিত হতে চাই ভাই। আরে কেউ বোঝে না কেন? ওই করে জানো অঙ্কন, মানে ভিডিও শেষে লাইভের শেষে যখন দেখি আড়াইশো তিনশো ভিউজ হয়ে গেছে, কিন্তু আমার এদিকে কিছুই নেই। লাইকের বেলা শুধুমাত্র আমার অঙ্কনেই আছে। ওই দিকটা অনেকটা অন্তত টাইম লেগে যাবে। কলকাতার থেকে আমাদের এখানে চার থেকে পাঁচ ঘন্টা, তারপর শিয়ালদার থেকে আবার বারাসাত লাইনে যাওয়া অনেকটা লেগে যাবে। সাত থেকে আট আট ঘন্টা সময় লেগে যাবে। ঠিক আছে, অবশ্যই। অবশ্যই তুমি পারবে। সবচাইতে বেশি হচ্ছে নিজের ওপরে ভরসা রাখতে হয়। সবসময় একটা কনফিডেন্স রেখে কাজ করবে, না তো ওভার কনফিডেন্স, না বিলো কনফিডেন্স। সবসময় একটা কনফিডেন্সের মধ্যে থাকবে যে হ্যাঁ আমি পারবো।
আচ্ছা অঙ্কন, ঠিক আছে, চলো, হ্যাঁ, টাটা। রেডি হতে হবে, ডিউটি বেরোবো, হ্যাঁ। আবার দেখা হবে, আবার কথা হবে, ঠিক আছে? চলো, টাটা। অবশ্যই দেখা হবে।